তোমার সাহস কি করে হয় বৌমা, আমার মেয়ের জন্য দুধ আনা তুমি খেয়ে ফেলো? তোমার বাবা মা কি কোনোদিন তোমাকে গরুর দুধ খাওয়ায়নি? মেয়েটা আমার প্রেগনেন্ট, তাই ওর জন্য গরুর দুধের খুব প্রয়োজন। আর তুমি কি ভেবে গ্লাস ভর্তি করে দুধ খাচ্ছ? তুমি এভাবে চুরি করে খেলে তোমার পেটে যেটা আছে সেটাও চোর হবে। আমি কোনো কথার উত্তর না দিয়ে আমি চলে আসি আমার রুমে। আমার শাশুড়ি মা আমাকে বকতে বকতে আমার রুমে চলে আসে। আমি সোফাতে এসে দুধ খেতে লাগলাম। তখন আমার শাশুড়ি মা আবার আমাকে বলল, চুরি করে খেতে লজ্জা লাগে না? তখন আমি বললাম, আম্মা আপনি কথাবার্তা ঠিক করে বলবেন, আমার অনাগত সন্তানকে নিয়ে একটা বাজে কথাও মুখে আনবেন না। অনেক সহ্য করেছি আপনাদের অত্যাচার। আপনার মেয়ে পাঁচ মাসের প্রেগনেন্ট, আপনার মেয়ের পুষ্টিকর খাবারের প্রয়োজন। আর আমি আট মাসের প্রেগনেন্ট, আমার কি পুষ্টিকর খাবারের কোনো প্রয়োজন নেই? আর আমার বাবা মায়ের কথা বলছেন, আমার বাবা মা তো এখান থেকে নিয়ে যেতেই চায় বাবু পেটে আসার পর থেকেই, কিন্তু আপনি তো আমাকে যেতে দিবেন না, কারণ আপনার মেয়েকে এখানে রেখেছেন যত্ন করার জন্য। আমি চলে গেলে রান্না বান্না কে সামলাবে? আপনার মেয়ের রেস্টের প্রয়োজন হয়, আমার প্রয়োজন হয় না। আমি ছোটবেলার থেকেই একটা চুপচাপ মেয়ে ছিলাম, এজন্যই ভালো মন্দ কোনো কিছু নিয়েই শ্বশুরবাড়িতে কখনো কোনো অভিযোগ তুলিনি। তাই এবার আর চুপ না থাকতে পেরে চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে শাশুড়িকে এই কথাগুলো বললাম। শাশুড়ি মা তখন বলে উঠল, কি তোমার মুখে এত বড় কথা, এত সাহস হয়েছে তোমার? আজ আমার ছেলে আসুক বাড়িতে, আজ আমি এর শেষ দেখেই ছাড়বো। কি করবেন এই অবস্থায় আপনার ছেলেকে দিয়ে আমার মার খাওয়াবেন? তখন আমার শাশুড়ি মা আমাকে আর আমার অনাগত সন্তানকে নানানভাবে গালাগালি করতে করতে সেই দুধগুলো নিয়ে তার ঘরে চলে যায়। শাশুড়ি মা রুমের দিকে যেতেই তখন ননদ বের হলো। ননদ বলল, কি হয়েছে মা? তখন শাশুড়ি মা বলল, আর কি হবে, তোর ভাবি দেখ তোর জন্য আনা দুধ নিজেই খেয়ে ফেলেছে। এই কথাটা শুনে আমার ননদ তখন খুব রাগ নিয়ে বলল, ঘরে দিন দিন কালসাপ পুষছো, একটু দুধের লোভ সামলাতে পারে না। আমি তখন আমার রুমে চলে আসি। ননদ জোরে জোরে কথাগুলো বলাতে সব কথা আমার কানে চলে আসে। ননদ আর শাশুড়ি মার কথাগুলো শুনে আমি শুধু কান্না করছিলাম আমার রুমে বসে। কি করিনি এদের জন্য, বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, আসার পর থেকে এদের জন্য রান্না বান্না, ঘরের কাজকর্ম সব আমিই করছি। তার বিনিময়ে তো সম্মান তো পাইনি, পেয়েছি অবহেলা আর অসম্মান। একটি সন্তানের জন্য কত কথাই না শুনেছি, আর আজ যখন মা হতে চলেছি তখন আমার উপরে নানান রকম অত্যাচার শুরু হয়ে গেল। আমি ভাবতে লাগলাম, আচ্ছা আমার বাচ্চা পৃথিবীতে আসার পরে কি তারা আমার বাচ্চার সাথে এরকম করবে? আমার স্বামীর কাছে কি আমার বাচ্চার থেকে তার বোনের বাচ্চা সব থেকে বেশি আপন হবে? এসব ভেবে কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়লাম। রাত দশটার দিকে আমার স্বামী রুমে প্রবেশ করে বলে, কি হয়েছে অনামিকা, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছো যে? মিম অসুস্থ, ওকে খাবার ঠিক মতো দিয়েছো তো? আমি চোখ ডলতে ডলতে উঠে বললাম, ওর যত্ন নেওয়ার জন্য তো তুমি আছো, তোমার মা আছে, তারপরেও তুমি তো ওর ভাবি, তোমার কি ওর উপর কোনো দায়িত্ব নেই? সবার প্রতি কি দায়িত্ব শুধু আমার? আমার প্রতি কি তোমাদের কারুর কোনো দায়িত্ব নেই? কি সব যাতা শুরু করেছো অনামিকা রাতের বেলা? কি শুরু করলাম আমি? আমিও তো প্রেগনেন্ট, কিন্তু তুমি তো কখনো আমাকে জিজ্ঞেস করো না, আমাকে তো শোনো না যে আমার কি খেতে মন চায়, আমি কেমন আছি। কিছু আনতে বললে বলো মনে থাকে না, টাকা থাকে না, কিন্তু বোনের বেলায় সবকিছু তোমার মনে থাকে।
আচ্ছা, আমার বেলায় কি তোমার কোনো দায়িত্ব নেই? আমার স্বামী তখন বলল, তোমার মন ভর্তি হিংসা, মন পরিষ্কার করো। আমার বোনের সাথে হিংসামি করে তুমি আমার কাছে ভালো হতে পারবে না। যাও, উঠে আমার জন্য ভাত বাড়ো, আমার খুব ক্ষুধা পেয়েছে। আমি কোনো কথা না বাড়িয়ে চুপচাপ আমার স্বামীর জন্য ভাত বাড়তে যাই। আমরা সবাই ভাত খেতে বসেছিলাম আর আমার স্বামী এক লোকমা ভাত গালে দেওয়ার সাথে সাথে আমার শাশুড়ি এসে বলল, হাইরে পুত, কি নিয়ে আসছস ঘরে? খাওয়ায়ে পড়ায়ে ঘরে কালসাপ পুষতেছি। তোর বোনের জন্য আনা দুধ তোর বউ খেয়ে ফেলেছে। হাইরে আমার মেয়েটাকে দেখ কত হিংসে করে। আমার স্বামী এ কথাটা শুনে আমার দিকে অনেক রাগী চোখে আমার স্বামী তাকালো আর বলল, এসব কি অনামিকা, এসব কথা কি সত্য? আমি বললাম, হ্যাঁ সত্য। আমার অনেক দুধ খেতে ইচ্ছা করছিল, তাই আমি একটি কাপে দুধ ঢেলে খেয়েছি। তোমার এত লোভ কেন অনামিকা? তুমি কি জীবনে দুধ চোখে দেখোনি? আমার অসুস্থ বোন, ওর এখন পুষ্টির প্রয়োজন, তুমি কি আমি ভাবতেও পারি না। আমি তখন আমার শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, আমিও তো প্রেগনেন্ট, তা আমার কি পুষ্টিকর খাদ্যের কোনো প্রয়োজন নেই? আমার কি নিজের যত্নের কোনো প্রয়োজন নেই? আমার রান্না বান্না করতে আর ভালো লাগে না, আমার শরীর চলে না। তখন আমার শাশুড়ি বলে উঠল, না আমরা তো কখনো মা হইনি, আমাদের তো আর রান্না বান্না করা লাগেনি। আমরা যে দুইটা বাচ্চার মা হয়েছি, আমাদের যে পেটে বাচ্চা নিয়ে কত কিছু করা লেগেছে। তোমার মতো সারাদিন খাই খাই করিনি। আমি খাই খাই করি মা? আগের কথা নাই বাদই দিলাম। আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে দুধ ডিম কখনো আমার সামনে দিয়েছেন? তিন চার মাস পর থেকে আমি একটু খেতে পারতাম, তাও যা খেতাম খাওয়ার পরে সব বমি করে উঠিয়ে দিতাম। তাও কি কখনো আমাকে আমার পছন্দ মতো খাবার দেওয়ার চেষ্টা করেছেন? প্রেগনেন্ট তো আপনার মেয়েও, আপনি আপনার মেয়েকে বাড়িতে নিয়ে এসেছেন যত্ন করার জন্য। আর আমার মা আমাকে যখন নিতে চায় তখন আপনি কেন আমাকে যেতে দেন না? আপনার মেয়ের যত্নের প্রয়োজন, আর কিন্তু ঘরের বউয়ের যত্নের প্রয়োজন নেই। ঘরের বউরা অসুস্থ হয় না। তখন আমার স্বামী চেঁচিয়ে বলল, অনামিকা অনেক বেশি হয়ে যাচ্ছে, এভাবে আমার মায়ের সাথে চেঁচিয়ে কথা বলবে না। আর মানুষ শুনলে কি বলবে? এই অবস্থায় তোমার গায়ে হাত তুলতে আমাকে বাধ্য করো না। হ্যাঁ, আমি বললেই বেশি হয়ে যায়। তোমার সন্তান আমার পেটে, তোমার কখনো মনে হয়নি যে আমার একটু বিশ্রামের প্রয়োজন? আমি পুষ্টিকর খাবার খেলে আমার সন্তান সুস্থ থাকবে, আর আমি একটু বিশ্রাম নিলে আমার শরীরটা একটু ভালো থাকবে, এটা তুমি কখনো ভাবোনি? তোমার সন্তানের জন্য তোমার কি একটুও মায়া হয় না? মামা হবে সেই আনন্দে বোনের সেবা যত্ন করছো, বাবা হবে এজন্য তোমার একটু আনন্দ হয় না? এজন্যই হয়তো আল্লাহ আমাদের এতদিন সন্তান দেয়নি, কারণ ও পৃথিবীতে আসার আগেই এত অত্যাচারের শিকার হচ্ছে। না জানি পৃথিবীতে আসলে ও কতটা অত্যাচারের শিকার হবে। তোমার বোনকে এই পাঁচ মাসে কতবার চেক আপ করিয়েছো? আর তোমার সন্তান পেটের মধ্যে কেমন আছে, কি হচ্ছে একবারও জানার চেষ্টা করেছো? তোমার বোন বলে আমি নাকি দুধের লোভ সামলাতে পারি না। তোমার বোন তো প্রতিদিনই দুধ খায়, কই আমাকে তো একদিনও বলেনি যে ভাবি একটু দুধ খেয়ে দেখো।
এমনও হয়েছে দুধ খেতে পারিনি বলে পচে গিয়েছে, কিন্তু এমনও হয়েছে আমাকে দেয়নি, ফেলে দিয়েছে। এই যে দেখো, আজকে দুপুরে মাছ রান্না হয়েছে, দুপুরে আমি ভাত খেতে পারিনি। ভাত খেতে এসে ভাত খেতে মন চাচ্ছিল না, তাই একটু দুধ খেতে মন চাচ্ছিল, তাই কাপে করে এক কাপ দুধ ঢেলে খাই। তার জন্য তোমার মা আমাকে কত বেশি কথা বলে। আমার অনাগত সন্তানকে অভিশাপ দিয়েছে। এই যে পাঁচ বছরের সংসার, পাঁচ বছরের সংসারে যাই হয়ে যাক, আমি কি কখনো তোমার কাছে কোনো অভিযোগ দিয়েছি? বলতে পারবে কখনো খাবার নিয়ে বা কোনো কিছু নিয়ে তোমার সাথে ঝগড়া করেছি? অনেক মানিয়ে নিয়েছি আমি, কিন্তু আমি আমার বাচ্চাকে মানিয়ে নিতে পারবো না। হাস্যকর বিষয় হচ্ছে এটাই, তোমার টাকায় কেনা দুধ ডিম সবকিছু তোমার বাচ্চা পায় না, পায় তোমার বোনের বাচ্চা। আর তুমিও চাও না তোমার বাচ্চা ভালো থাকুক। তার থেকে ভালো আমি চলে যাচ্ছি আমার অনাগত সন্তানটাকে নিয়ে। তুমি বরং তোমার বোনের দিকে খেয়াল রাখো আর বোনের সন্তানটাকেই মানুষ করো। এটা বলেই আমি কান্না করতে করতে আমার রুমের দিকে চলে যাই। আমি কান্না করতে করতে আমার বাবাকে ফোন দিলাম। আমার বাবা ফোন রিসিভ করতে আমি বললাম, বাবা তুমি আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও। আমার স্বামী আর একটা কথা না বলে চুপচাপ রইল। আমার স্বামী রুমে এসে জোরে চিৎকার করে বলল, তোমার ব্যাগপত্র যা কিছু আছে সবকিছু গুছিয়ে নাও, এক্ষুনি তুমি তোমার বাবার বাসায় চলে যাও, এতটা নির্দয় হয়েও না। সকালে এসে আমার বাবা আমাকে নিয়ে যাবে। তোমাদেরকে আমি আর কষ্ট দিব না। রাত এখন সাড়ে এগারোটা বাজে। তখন আমার স্বামী রেগে গিয়ে বলে, চুপ, আমি এতক্ষণ অনেক কথা শুনেছি, আর কিছু শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি কোনো অশান্তি চাচ্ছি না। এই বলে আমার স্বামী আমাকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসলো। আমার বাবাকে এসে বলল, এই নিন আপনার মেয়ে, আপনার মেয়েকে দিয়ে গেলাম, আপনার মেয়ের পেটে আমার অনাগত সন্তান, যতটুকু পারবেন একটু যত্ন করবেন। আমার বাবা বলল, তাই বলে কি তুমি এত রাত্রে মেয়েকে এভাবে নিয়ে আসবে? আমার মনে হয়নি এই অবস্থায় আপনার মেয়েকে আমাদের বাড়িতে রাখতে। তখনই আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন দেয়, গাড়ি তো রিজার্ভ নিয়েছিস, ওই গাড়িতেই তুই আবার চলে আসিস, তোর থাকার দরকার নেই। তখন আমার স্বামী বলল, না, আমি এখানে দুই দিন থাকবো, আমার এখানে কিছু কাজ আছে, আমি সেগুলো শেষ করে বাড়িতে আসবো মা। আমার স্বামীর থাকার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এটা কি বলছে ও? ও কি আসলে সত্যিই এখানে থাকবে, তাও আবার মায়ের অনুমতি ছাড়া? হ্যাঁ থাকবো, প্রয়োজনে এর থেকে বেশিও থাকতে পারি। তখন আমি আমার স্বামীকে জড়িয়ে ধরে বলি, সত্যি আমি ভাবিনি তোমার মনে এমনটা থাকবে, আমি ভেবেছি তুমি রাগ করে আমাকে রেখে যাবে। এরপর আমার স্বামী আমার হাত ধরে বলল, তুমি আমাকে ক্ষমা করে দিও অনামিকা, আমি এমনিতে মায়ের সামনে দিয়ে তোমাকে আনতে পারবো না বলে আমি তোমাকে এভাবে এনেছি। আমার কলিজার টুকরাটার জন্ম হলেই আমি তোমাকে আমার কাছে নিয়ে যাব, এখানে তোমার যা যা খেতে মন চাবে আমি নিয়ে আসব। আমার স্বামী বলল, এত ভাবতে হবে না তোমার, আসো আমার বুকে আসো। তখন আমাকে জড়িয়ে ধরলো। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা ভাগ্যবতী আপুর জীবন থেকে নেওয়া।